K Calvin! K Calvin!! K Calvin Sousoro Zekron! K forcé zew exametorn! Haga to lu mina Haga to lu m! কেমন লাগছে মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদানো এরকমই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদার আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা

এক্সপেক্টেশন তো খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাভার করি তিন চারটে ডিস্ট্রিক্ট কাভার হয়ে গেছে আজকে মালদা কালকে রায়গঞ্জ পরশু মানে আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কাভার করছে তো সব জায়গা সারাদা খুব ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হাত ধরে সেটা সম্ভব মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেসিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইজ তুমোর মালদার হৃদয়ে আপনার ভবিষ্যৎ বাড়ির সাধনিতে আসুন ওয়ান টু থ্রি বিএইচকে ঘর আজই সাইট ভিজিট করুন